অপেক্ষার ফল মিষ্টিই হয়। কেমন ছিল বার্বাডোজের পিচের মাটির স্বাদ? পিচের মাটির স্বাদ টক, মিষ্টি, ঝাল না নোনতা, ভারতের অধিনায়ক Rohit Sharma বলতে পারবেন। ম্যাচের পর সোজা চলে গেলেন বাইশ গজে। পিচের মাটি এক চিমটে তুলে নিয়ে জিভে ঠেকালেন। এ যে আনন্দের স্বাদ, এ স্বাদ একশো চল্লিশ কোটি মানুষের অপেক্ষার স্বাদ, এ স্বাদ বহু পরিশ্রমের পর সাফল্যের স্বাদ। এই বাইশ গজ তেরো বছর পর ভারতকে আইসিসি ট্রফির ফাইনালে চ্যাম্পিয়ন করেছে। একেবারে খাদের কিনারা থেকে ফিরে এসে জয়ের স্বাদ দিয়েছে বার্বাডোজের এই বাইশ গজ। চিরকাল এই জয়ের স্বাদ বহন করবে ভারতবর্ষ, বহন করবেন অধিনায়ক Rohit Sharma. মহাকাব্যের উত্থান পতনের মতো রোমাঞ্চকর এই স্বাদ। যখন সবাই ধরে নিয়েছিল ভারত ম্যাচটি হারছে, সেই খাদের কিনারা থেকে ফিরে আসার আনন্দের স্বাদ দিয়েছে এই বাইশ গজ। জিভে এই বাইশ গজের স্বাদ নিয়ে মুহূর্তটা উপভোগ করতে চাইলেন অধিনায়ক Rohit Sharma. আজীবন ধরা থাকবে আমাদের স্বপ্নের স্বাদের ফ্রেমে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।